রবিবারের দুপুরে একটু স্পেশাল রান্নাবান্না হবে না তা কখনো হয়? তা আজকে দেখো চিকেন নিয়ে নিয়েছি, সমস্ত কিছু রেডি করেছি।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। Debnath Family-তে তোমাদের আরেকবার স্বাগত। আজকে হচ্ছে রবিবার আর ঘড়ি কাটাতে বাজে এখন সকাল 9টা। তো এখন থেকে ব্লগটা শুরু করলাম তোমাদের সাথে নিয়ে, সঙ্গে নিয়ে। আর আজকে একটু দেখো কাচতে দিয়েছিলাম সকালবেলা উঠেই ওয়াশিং মেশিনে, সেইগুলো একটু জামা কাপড়গুলো একটু ছাদে মেলতে এসেছি। তো সকালবেলা কোনো রকম কাজ, কোনো রকম কিছুই তোমাদের সাথে আজকে শেয়ার করতে পারলাম না। আজকে রবিবারে একটা ছোট্ট ব্লগ তোমাদের সাথে শেয়ার করব। মানে সকালবেলা উঠে এতটাই শরীর খারাপ লাগবে না, সত্যিই ভাবতে পারছি না, জানো তো। মানে আগের দিন তো জ্বর আর সত্যি বলেছিলাম তোমাদের, কিন্তু আজকে সকালে উঠে দেখি গলা দিয়ে একদম কথা বলতে পারছি না, ভীষণ খুসখুসে কাশি। এখন আমার ভয়েস ওভার দিতে কিন্তু ভীষণ কষ্ট হচ্ছে, মানে এত কাশি আসছে, মানে চেপে রেখে মানে কথাও বলতে পারছি না। মানে আমার যখন ঠান্ডা লাগে না এরকমই লাগে, জানো তো। ঠান্ডা সহজে লাগে না, যখন লাগে তখন আমাকে একদম পুরো মানে কাত করে দেয় বলতে পারো, মানে আমি একদম সহ্যই করতে পারি না এরকম অবস্থায় ঠান্ডা লেগে যায় আমার। তা সংসারের কাজ তো করতেই হবে, তাই না? সংসারের কাজ তো আর থেমে থাকবে না। দেবনাথবাবু কিন্তু বিকাল থেকে অনেকটাই হেল্প করে আমাকে, কিন্তু সকালবেলা সবটাই কিন্তু আমাকেই সামলাতে হয়। তাই ভাবলাম রবিবারে কোনো রকম ব্লগ না দিলে একদমই ভালো লাগে না। ভাবলাম ছোট্টর মধ্যে একটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করবো, রান্নাবান্না শুধু ব্যাস, আর কিছুই করতে পারবো না, আজকে শরীর এতটাই খারাপ। তা চলো, বাজারটা এখনও পাঠাইনি, বাজার কি পাঠায়। তা দেখো কথা বলতে বলতে কিন্তু বাজারটা নিয়ে চলে এসেছে নিতাইদা। তা কী বাজার পাঠিয়েছে চলো এগুলো বার করে রেডি করে গুছিয়ে নিই, তারপরে তোমাদের সাথে শেয়ার করছি। আর রবিবারে আজকে কী কী রান্না করব সেগুলোও তোমাদের সাথে আজকে শেয়ার করবো। তা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালোই লাগবে। দেবনাথবাবু বাজারে সব কিছু পাঠিয়ে দিয়েছে, মাছ টাছ, কিন্তু চিকেন পাঠাতেই ভুলে গেছে। বললো চিকেনের দোকানটা যাদবপুরে নাকি যেখান থেকে নেয় সে দোকানটা আজকে বন্ধ রয়েছে। তাই বাবু বাড়িতে রয়েছে আজকে, ওই জন্য বাবুকে বললাম, বাবু গিয়ে পাশের দোকান থেকে চিকেন আর একটু ডিম শেষ হয়ে গেছিলো, ডিমটা নিয়ে চলে আসলো। তো চলো এগুলো ধুয়ে টুয়ে সব রেডি করে নিই। আজকে কিন্তু তোমাদের সাথে একটা দারুণ রেসিপি শেয়ার করব। বেশি কিছু করবো না, অল্পের মধ্যেই আজকে রান্নাবান্নাগুলো করব। আর দেখো আলু পাঠিয়েছে, আলুগুলো ধুয়ে রাখি, কিন্তু আজকের আলুটা একদমই পরিষ্কার পাঠিয়েছে, ওই জন্য আলুটা ধুলাম না। ধোয়া আলুর মধ্যে কিন্তু এই আলুটা রেখে দিলাম, একটু বালি নেই জানো তো আলুটা। বালি থাকলে আলু কিন্তু ধুয়ে আমি রোদে শুকিয়ে তারপরে রাখি, নাহলে কী বলো তো নিচে নোংরা পড়ে না, নিচে পেঁয়াজ টিয়াজগুলো থাকে সেগুলো বালি বালি হয়ে যায়, আর কেমন নোংরা নোংরা লাগে, ভীষণ বাজে লাগে দেখতে। রান্নাঘরে এরকম নোংরা বালি থাকলে একদমই ভালো লাগে না। তা দেখো ডিমগুলো পাঠিয়েছে, জলের মধ্যে ভালো করে ঢেলে নিয়ে ভালো করে ধুয়ে একটা ট্রের মধ্যে নামিয়ে রাখবো।
ডিমগুলো সব ধুয়ে আমি একদম পরিষ্কার করে ফেলেছি। এবার আলু তো আমি আগেই রেখে দিয়েছি, এবার পেঁয়াজটা এনেছি, পেঁয়াজটাকেও ঢেলে রেখে দেবো। শপিং হলে শপিং করতে গেলে যে মোটা কাগজের ব্যাগগুলো দেয় না, ওই ব্যাগগুলো কিন্তু ফেলে না দিয়ে তোমরা কিন্তু আলু পেঁয়াজ নিচে কিন্তু পেতে নিয়ে তারপরে ওগুলো ঢেলে রাখতে পারো, দেখবে জিনিসগুলো খুব ভালো থাকে।
এতক্ষণ ধরে রান্না বান্নার সমস্ত জোগাড় করছিলাম। আজকে রবিবারের রান্না, বাজার তো পাঠালো তোমরা দেখতে পেলে, সেগুলো ধুয়ে পরিষ্কার করে জোগাড় করতে অনেকটাই সময় লেগে গেল। 12টা বাজে, এখন রান্না বসাতে পারিনি। স্যামের মাংস আর ভাতটা সবে বসিয়েছি এখানে। তা আজকে রবিবারের রান্না কি করবো চলো তোমাদেরকে এক ঝলক দেখিয়ে দিই সমস্ত কিছু। কিন্তু এখানে
রবিবারের দুপুরে একটু স্পেশাল রান্নাবান্না হবে না তা কখনো হয়? তা আজকে দেখো চিকেন নিয়ে নিয়েছি, সমস্ত কিছু রেডি করেছি। চিকেনের কিন্তু রেগুলার যেরকম ঝোল বানাই সেরকম একদমই বানাবো না আজকে, তাহলে স্পেশাল কেন বলছি তাই না বলো? তা চিকেনের ডাক বাংলো রান্না করব, তার জন্য দেখো সমস্ত মশলা কিছু যা যা লাগবে সমস্ত কিছু রেডি করে।
চিকেন ডাক বাংলো রান্না করার জন্য দেখো এখানে পেঁয়াজ, আদা, রসুন, তারপরে এখানে কিছু গুঁড়ো মশলা আমি নিয়ে নিয়েছি, হলুদ, নুন, লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো।
চিকেন ডাক বাংলো বানানোর জন্য কিন্তু এরকম একটা স্পেশাল মশলা কিন্তু তোমাকে রেডি করে নিতে হবে। গুঁড়ো মশলা তো রেডি করে নিয়েছি, গোটা মশলার মধ্যে রয়েছে দেখো হাফ চামচ ধনে, হাফ চামচ জিরে, এখানে রয়েছে তোমার এলাচ, লবঙ্গ, এখানে রয়েছে গোলমরিচ, 4টে মতন শুকনো লঙ্কা আর দারচিনি। এটা একটু শুকনো খোলায় হালকা করে টেলে নিয়ে একদম মিহি একটু গুঁড়ো করে নেবো। তো চলো এই মশলাগুলো আগে রেডি করে নিই।
চিকেন ডাক বাংলো রান্না করার জন্য কিন্তু চিকেনটা তোমাকে আধ ঘন্টার জন্য একটু মেখে রেখে দিতে হবে। তা দেখো প্রথম এখানে 100 গ্রাম জল ঝরানো টক দই নিয়ে নিলাম, দিয়ে দেবো কিছু গুঁড়ো মশলা। এখানে দেখো রয়েছে ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, নুন, হলুদ। সমস্ত গুঁড়ো মশলা, টক দই কিন্তু দেওয়া হয়ে গেছে। এবার দেবো আদা রসুন বাটা, 2 চামচ মতন আদা রসুন বাটা দিয়ে দিলাম। স্পেশাল মশলাটা বানিয়ে রেখেছিলাম শুকনো খোলায়, সেটা একটুখানি অল্প করে এখন দিয়ে দেবো, আর বাদ বাকিটা পরে দেবো। এবার দিয়ে দেবো সর্ষের তেল পরিমাণ মতন। এবার হাত দিয়ে ভালো করে কিন্তু চিকেনটা মেখে রেখে দেবো। চিকেনটা ততক্ষণ মাখা থাকুক, ততক্ষণ আমি কিছু কাজ আছে এগিয়ে নেবো। এই ভাজা মশলাটা দিলে না চিকেনের মধ্যে দিয়ে ভালো গন্ধ আসবে, আর গন্ধটা পুরো ভালো চিকেনের সাথে মিশে যাবে। যত বেশিক্ষণ মেখে রাখা যাবে ততই চিকেনের স্বাদ কিন্তু আরও ডবল হবে। দেখো চিকেনটা কিন্তু আমার মাখা হয়ে গেছে। এইবার আমি বাকি কাজগুলো করে নেবো। এটা একটু ঢেকে রেখে দেবো এবার কিছুক্ষণের জন্য। হাতে যেরকম সময় থাকবে সেরকম অনুযায়ী তোমরা চিকেনটাকে মেখে রাখতে পারো। কড়াইতে জল বসিয়ে দিয়েছি, জল কিন্তু গরমও হয়ে গেছে। এবার আলু আর ডিমটা কিন্তু আমি একসাথেই আজকে সেদ্ধ করে নেবো। আলু ডিমটা কেন লাগবে তোমাদেরকে একটু পরে বলছি।
আলু ডিমটা কিন্তু একসাথেই আজকে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো এবার পরিমাণ মতন সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, তেলের মধ্যে একটু দেবো হলুদ। এবার সেদ্ধ করে রাখা ডিমটা আমি এর মধ্যে ভেজে নেবো। একটু নুনও দিয়ে দেবো। হ্যাঁ, ডিমগুলো ভাজা হয়ে গেছে, এবার এগুলো তুলে নেবো। কম হবে না। আরে বাবা, চলে আসবে।
চিকেনটা বসাবো, তার জন্য কিন্তু কড়াইয়ের মধ্যে আমি বেশ খানিকটা সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেলের মধ্যে গোটা গরম মশলা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি। সেগুলো ভাজা ভাজা হয়ে যাওয়ার পরে 4টে মতন পেঁয়াজ কেটে রেখেছিলাম, সেটাও কিন্তু কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে বেশ খানিকক্ষণ নাড়াচাড়া করার পরে একটু যে ভাজা ভাজা হয়ে এসেছে তখন একটা কুচিয়ে রাখা টমেটো সেটাকেও দিয়ে দিলাম। দিয়ে দেখো সবগুলো ভাজা ভাজা হয়ে গেছে। এবার চিকেন যেটা মেখে রেখেছিলাম সেটা কিন্তু দিয়ে দিলাম। চিকেন মাখার সময় না গোলমরিচ দিতে আমি একদম ভুলে গেছিলাম, ওই জন্য এক চামচ ভরে গোলমরিচটাও দিয়ে দিলাম। তোমাদের প্রথমেই বললাম না যে ডিম আর আলুটা কেন সেদ্ধ করছি, পরে তোমাদেরকে বলবো। চিকেন ডাক বাংলো রান্না করার জন্য কিন্তু ডিমটা অবশ্যই দিতে হবে। আলু তো আমরা চিকেনে সবসময় দিই, কিন্তু ডিম কিন্তু অবশ্যই লাগবে। সেই জন্য ডিমগুলো আলুটাকে সেদ্ধ করে ভালো করে ছাঁকা তেলে ভেজে রেখে দিয়েছি। তা দেখো চিকেনটা কিন্তু ভালো মতন মশলার সাথে কষে গেছে। তারপর এখন আলু আর ডিম যে ভেজে রেখেছিলাম সেটাকে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কিন্তু এগুলো সব কিছু একসাথে কষিয়ে নিতে হবে। তারপরে পরিমাণ মতন গরম জলও দিয়ে দেবো। গরম জল ছাড়া কিন্তু রান্নাটা একদম করতে যাবে না, তাহলে কিন্তু একদম ফ্যাকাশে খেতে লাগবে। আর যেই ভাজা মশলাটা গুঁড়ো করেছিলাম সেটা তো মাখার সময়ও দিয়েছি, আর এখন কিন্তু বেশ খানিকটা দিয়ে দিলাম। তা দেখো গরম জল করে আমি মশলা ধোয়ার বাটির মধ্যে ঢেলেছিলাম, দিয়ে মশলাটা ধুয়ে ভালো করে ওর মধ্যে দিয়ে দিলাম।
সানডে স্পেশাল কি বলতো, চিকেন ডাক বাংলো। আর কিছুই করিনি, শুধু ভাত আর এই করেছি। আজকে আর শরীরটা খুব একটা ভালো না, মাথা যন্ত্রণা, গায়ে জ্বর জ্বর আছে, কালকে থেকে ভীষণ কষ্ট পাচ্ছি। তো চলো খাওয়া দাওয়া করে নিই, 2টো বাজতে 5 মিনিট বাকি।
স্যালাড নে, খেতে বস।
150 টাকা দুটো প্যাকেট লাগলে কিনে নিয়ে আসবি।
কেন দিলাম তো সেদিনকে। কেন ডিমটা খেয়ে দেখ, ভালো লাগবে।
এই দেখো মাঝখানে দেখো, এক্ষুনি চিকেন দিয়ে ভাত খেলো স্যাম।
হ্যাঁ।
মাঝখানে হাঁ করে হাট বুড়ো। স্যামকে ওরকম স্যামকে ওরকম এক বাটি কষিয়ে দিয়ে দাও না, দেখবে 2 মিনিট লাগবে না।
দাদা ভাই বাবা মা খেলে।
স্যাম একটু খাবি?
নাও তুমি নাও, খিদে পেয়ে গেছে, তাড়াতাড়ি নাও।
স্যাম একটু খাবি? আয় চলে আয়, বুড়ায় বুড়ায়, আরেক বাটি খাবি কষা হনুমান?
রবিবারে আজকে বেশি কিছু রান্নাবান্না তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। আজকে একটাই পদ রান্না করেছি, কিন্তু একটা পদ রান্না করতে আমার বেশ খানিকটা সময় লেগে গেল জানো তো। তো শরীর খারাপ নিয়ে সংসারের কাজ, রান্নাবান্না সবটাই কিন্তু আমাকে একা হাতে সামলাতে হয়। মন চাইছিল আরও কিছু রান্না করি, কিন্তু শরীর আমার একদমই সাথ দিচ্ছিল না। মনে হচ্ছিলো কখন রান্না করবো আর ঘরে গিয়ে একটু শুয়ে পড়বো, এতটাই শরীর খারাপ লাগছিল। তো রবিবারে ছোট্ট একটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করলাম, তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার চ্যানেল নতুন হলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করো।